আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। তাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন এবং উপভোগ করুন। বন্ধুরা, মাছের মাথাটা আমি আগেই কেটে ধুয়ে রেখেছি। কড়াইতে তেল দিলাম। তেল গরম হলে মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা হয়েছে, এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি।
I need an intervention, divine intervention.
অন্য একটা কড়াইতে আমি তেল দিলাম।
Only in my crucial moments do they pay attention carefully.
তেল গরম হলে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে দিলাম।
Shadows of my past
এখন একটু ভালো করে ভেজে নিতে হবে।
again with a smile.
পেঁয়াজ ভালো করে ভাজা হয়েছে। এখন আমি আদা এবং রসুন দিয়ে দিচ্ছি।
But something deep within, something new, lets me emerge from my cocoon.
সামান্য একটু পানি দিয়ে আর একটু ভেজে নিই।
I only have what's right in front of me.
এখন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি।
Right for me.
সাথে লবণও দিয়ে দিলাম।
Compromise,
সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু ভালো করে ভুনতে হবে।
improvise, improvise, improvise.
ভালোভাবে ভুনা হয়েছে। এখন আমি মুগ ডাল দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে মুগ ডালটাকে একটু ভালো করে ভুনতে হবে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথে ডালটাও একটু ভালো করে আমাকে ভুনে নিতে হবে।
Nice vacation and pure introspection, you know. There is nowhere else to go, so I'll be coming home to you.
ভালোভাবে ভুনা হয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
Your sadness doesn't compare
এর সাথে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
to Happiness that's just
একটু সময়ের জন্য আমি ঢেকে রাখি। এখন আমি গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। স্বাদের জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। অল্প সময়ের জন্য ঢেকে রাখলাম। বন্ধুরা, হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে তৈরি মুড়ি ঘন্ট। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে।